একটি বাঘ শিকারের খোঁজে জঙ্গলের দিক থেকে ফিরছিল। পথে একটি শিয়ালকে কিছু খুঁটে খেতে দেখতে পেল। বাঘটি শিয়ালটিকে ধরতে যাবে এমন সময় ঢোলের আওয়াজ শুনতে পেল। ঢোলটিকে কোন ব্যক্তি গাছের ডালে বেঁধে রেখেছিল। বাতাসের কারণে গাছের ডালের আঘাতে তা থেকে আওয়াজ বের হচ্ছিল। বাঘ লক্ষ্য করল যে শিয়াল চেয়ে ঢোলের দেহটি বেশ মোটা ও নাদুস নুদুস। তাই বেশি পাওয়ার লোভে সে শিয়ালকে ছেড়ে ঢোলের দিকে এগিয়ে গেল। অনেক কষ্টে গাছ থেকে ঢোলটি নামিয়ে এনে দেখল, তাতে কাঠ এবং চামড়া ছাড়া আর কিছুই নেই। সেই যে কথায় বলে, দূরের বাদ্য শুনতে মধুর। বাঘের ও তাই হল। ওদিকে শিয়ালও ততক্ষণে চলে গেছে। সুতরাং আক্ষেপ করা ছাড়া বাঘের ভাগ্যে আর কিছুই জুটল না।